গরমের লম্বা ছুটির দিন শেষ, সুপ্রিম কোর্টের নতুন নিয়ম আসতে চলেছে গরমের ছুটি নিয়ে। আজকের ভিডিওটির মধ্যে দিয়ে সুপ্রিম কোর্ট কি নতুন নিয়ম করেছেন সেই বিষয়গুলি জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গরমের ছুটিতে এবার বড় বাধা। ভারতের সুপ্রিম কোর্ট তার গরমের ছুটির নিয়মে উল্লেখযোগ্য পরিবর্তন করেছে। ছাত্রছাত্রীদের কি আর দীর্ঘদিনের ছুটি দেওয়া হবে না? অত্যন্ত গরম পড়লে কিভাবে যাবেন স্কুলে? এই সমস্ত বিষয় আজকে আলোচনা করব। প্রথমেই দেখব নতুন নিয়ম যা বলে। সুপ্রিম কোর্টের জারি করা একটি বিজ্ঞপ্তি অনুসারে রবিবার বাদে বিচারকদের ছুটির সংখ্যা 90 দিনের বেশি হবে না। আগে বিচারকদের 103 দিনের ছুটির অনুমতি দেওয়া হয়েছিল। এবার সংসদীয় কমিটির সুপারিশের পরে এই পরিবর্তন করা হলো। সুপ্রিম কোর্টের বিধিমালা 2013 এর একটি সংশোধনীর মাধ্যমে এই নিয়ম আনা হয়েছে। এই নিয়ম এবার সুপ্রিম কোর্ট বিধিমালা 2024-এর অধীনে কার্যকর হবে। এই নতুন নিয়ম ইতিমধ্যেই 5ই নভেম্বর 2024-এ কার্যকর করা হয়ে গিয়েছে। কেন পরিবর্তন করা হলো? এই পরিবর্তনের মাধ্যমে সুপ্রিম কোর্ট বিচার ব্যবস্থাকে আরও দক্ষ করে তুলতে চায়, জনসাধারণের চাহিদার দিকে লক্ষ্য রাখতে চায়। আসলে গরমে বিচারকদের দীর্ঘ ছুটি নিয়ে অনেক কথা উঠেছিল। অনেকেই এটা মেনে নিতে পারেনি। আদালতে এত কাজ থাকা সত্ত্বেও কিভাবে বিচারকরা এত ছুটি নিতে পারেন, প্রশ্ন তুলেছিলেন অনেকেই। অবশেষে তারই সুরাহা হলো। গ্রীষ্মকালীন ছুটির নতুন সময়সূচি। নতুন নিয়মের অধীনে সুপ্রিম কোর্ট 2025 সাল থেকে সম্প্রতি প্রতি বছর 26শে মে থেকে 14ই জুলাই পর্যন্ত আংশিক কার্যদিবস পালন করবে। এই সময়ে বিচারকদের এক অংশ কাজ চালিয়ে যাবেন, এক অংশ ছুটি নেবেন। পরে ছুটি নেওয়া বিচারকেরা আবার কাজে ফিরবেন, বাকিরা ছুটিতে যাবেন। অর্থাৎ সারা বছর আদালত মামলা শুনানির জন্য উন্মুক্ত থাকবে। কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল আগস্ট মাস থেকেই এই নিয়ম পরিবর্তনের কথা বলে আসছেন। অর্থাৎ সুপ্রিম কোর্টের এই গরমের ছুটির নিয়ম পড়ুয়াদের জন্য নয়, বিচারকদের জন্য। তো বন্ধুরা, আশা করি সমস্ত ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।